আর বাইগা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
গাদা বাজারে আজকে কি খাবি?
আমি বললাই খাবো।
আজকে টাকা পয়সা তো নাই, ঝামেলা জান করিস না বাজারে যা। এই শালির শালি সুপার শালি সুপার শালি তোর কি আমি নিয়েছি? হোয়াট শালি শালি আজকে বাইর যাই, ভাই যে শালি কইলাম সোয়াল রো this না, সোয়াল রো আমার সাথে খালি যাই আমি চোদা। আজকে বাইর যাই, আজকে যদি তোর গুন্ডুস গুন্ডুস না লাগাইছি তাহলে আমার নাম ভুলা হলাবি।
আমি কোলে
শালি পোলাটা নিয়ে কি অবস্থা হয়ে গেল গা।
আমি ভালো খাবো, আমি ভালো খাবো,
কি কর এই বেদে বল, এই বেদে বালু খান যাবো, পাগলা বেদে বালু খান যাবো।
আমি ভালো খাবো, আমি ভালো খাবো,
হ্যাঁ বালু ছিল না।
আমি ভালো খাবো,
হুম
আমি ভালো খাবো। ভাই, আপনাদের কি হয়েছে? ভাই, ভাই আপনাদের কি হয়েছে?
পাগল গা ভাই কইও না, এক শালি আমার চান্দু মাইরা লাইছে। কি হয়েছে?
আপনারা
হে বাড়ি হইলো খুললাম থেকে গাড়ি ভাড়া নাই, আইটা আসতে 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 জীবন শেষ। আট আমার আসতে সারা সকালে মেলা দিছি ভাই, তোমার তুই ভাত পর্যন্ত খাই নাই। আরে শালির পোলা শালি একটু টিয়া নাই, অর্ধেক বোধ হয় কোলে উঠবো পাও নাই গেছে গা, কোলে রে সিন্দি গায়ে পাগলামি কথা কয়, বালু গামু রে ভাই, ক বালু গামু, বালু ছিল নিচে আরাম নাই। কি কম ভাই আপনার বালু কোনে
আমার বাড়ি এই দেশে
আল্লাহ করো বা দিবেন,
আইসেন আমার হাতে যাই।
যান তো যাবো না, বালু খিলাম সোয়াল না খেলে যাবো না, পাগলাম শুরু করবো।
তাহলে আমি যাই, আপনারা আপনাদের ঝামেলা বুঝেন, আমরা ভালো কোনো কিন্তু খান যা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
खत्म, bye bye, tata, good bye, गया।